আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে নৌকা থেকে নামলাম, আসছি লুন্দিয়া। লুন্দিয়া খোলাপাড়ায় যে মুবারক ভাইয়ের ব্রিক্সে যাইতেছি। তো আজকে মুদিরাতুল মাদ্রাসার জন্য কিছু ইটের দরকার, এই হিসাবে আমরা আগে কথাবার্তা বলে এখন আসছি। আশা করি দেখি আমরা কিছু ইট অনুদান পাই কিনা, ওই হিসাবে আসছি। এখানে সবাই নিয়ে আইছি। আর আমাদেরকে রিসিভ করার জন্য বাগিনা এসে এসে দিল। আর এ বাগিনা, জাহাঙ্গীর ভাই, আপনার অনুভূতি কি কন? রোদ কেমন?
সেই।
সেই রোদ। এ বাগিনা আমাদেরকে রিসিভ করতে আইছে, এই দিলওয়ার বাগিনা। এই নেতা, এই যে কার কি অনুভূতি বলেন? কার কি অনুভূতি? হ্যাঁ, এই যে গোসল করব আমরা, ইট সংগ্রহ করবো, আগে ইট সংগ্রহ, তারপর গোসল।
ইট ভিক্ষা নিতে আইছি।
হ্যাঁ, ইট বিকে না, অনুদান ইনশাল্লাহ সবাই দেয়, ওরা সবসময় নেয় ভাই ভাই ওদের কাছ থেকে। এই যে চলে এসেছি।